হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আসলে বৃষ্টি আসলে জানলে আমি এতগুলা কাপড় চোপড় ধুতাম না। অনেক বৃষ্টি আসছে হঠাৎ করে, তো ভালোই লাগছে আসলে বৃষ্টি আসছে, মানে একদম ঠান্ডা হয়ে গেছে পরিবেশটা, খুবই ভালো লাগছে। অনেক গরম পড়ছে, তবে আমি এই যে কাপড় চোপড় এই টেবিলের ম্যাটগুলা ধুলাম, ভালো মানে শুকানোর জন্য ভয় লাগতেছে। যাই হোক, আমি সকালবেলার কাজ শুরু করে দিলাম। আজকে টেবিলের কাপড়টা চেঞ্জ করতেছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করব চিন্তা করলাম, তাই শেয়ার করতেছি। এই ম্যাটটা না অনেক দিন পরে আমি মানে দিচ্ছি টেবিলের মধ্যে, অনেক দিন পর, অনেক দিন যাবত দেওয়া হয় নাই। তো আমার কাপড় চোপড় সবগুলা টেবিলের একসাথে করে রাখছি ধোয়ার জন্য। তো এটার সাথে আমি সবসময় এটাই দিই, ম্যাট এগুলাই দিই এই টেবিলের কাপড়ের সাথে ম্যাচিং করে। তো একটু চেষ্টা করি ম্যাচিং করে রাখতে, যাতে পরিবেশটা একদম সুন্দর লাগে। তো আসলে না, এই বাসার কোনো কিছু পছন্দ মতো যদি ব্যবহার করা যায়, নিজেরও অনেক ভালো লাগে। তো টেবিলের সব কিছু আমি গুছাই নিচ্ছি। তো এখানে আমার এই ট্রেতে অনেক মানে ময়লা বলতে আমার ছেলে শরবত ফেলে দিছে, ট্রেটা অনেক ময়লা হয়ে গেছে। আজকে আমার চারপাশে অনেক মানে সাউন্ড হচ্ছে বলতে গেলে, বাইরে থেকেও গানের সাউন্ড আসতেছে, মানে অনেক কষ্ট করে আমি ভয়েসটা দিচ্ছি। আর বিল্ডিংয়ের কাজও চলতেছে মনে হয়, টুকটাক আওয়াজ হচ্ছে। তো কোনো কিছু সাউন্ড যদি বেশি পান আপনারা একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ এসব সাউন্ড যদি আমি বন্ধ করতে যাই এখানে অনেক সমস্যা হবে বলতে গেলে, কারণ বিল্ডিংয়ের কাজ বলতে কথা। তো আমার ভয়েসের জন্য তো আর এগুলো বন্ধ করা যায় না। যাই হোক, আমি ট্রেটা ধুয়ে নিলাম, এখন সব কিছু সেটিং করে রাখতেছি গ্লাসগুলা। তো আমার আসলে এখানে অনেক টুকিটাকি এই মানে ডেকোরেশন করছি বলতে গেলে, যেগুলা আসলে সুন্দরের জন্য করা হয়। তো আসলে মানুষের একটা পরিবেশে থাকতে গেলে একটু সুন্দর গুছানো থাকলে পরিবেশটা অনেক ভালো লাগে, মন মানসিক অনেক ভালো লাগে। এই তো আমার পুরা লুকটা চলে আসছে টেবিলের। এখানে আমি টেবিলের কাপড়গুলা ভিজানোর জন্য দিচ্ছি।
তো পাউডারটা একটু মিক্স করে নিচ্ছি ভালো মতো। তো এগুলা ভিজাই দিয়ে তারপর রান্নাবান্না শুরু করব। তো স্টেপ বাই স্টেপ কাজ করলে না আসলে কাজগুলা তাড়াতাড়ি হয়ে যায়। তো হেল্পিং হ্যান্ড যারা যারা কাজ করে তাদের একটু বুদ্ধি খাটাইয়ে কাজ করলে আসলে কাজগুলা তাড়াতাড়ি হয়ে যায়। হেল্পিং হ্যান্ড যাদের নাই তারাই বোঝে কাজের সিস্টেমটা আসলে কিভাবে কি কাজ করতে হয়। তো এখানে আমি সবজি নিছি, ধুন্দুল, ভেন্ডি, টমেটো, এগুলো আমি রান্না করব। এখানে ভাতও বসে দিলাম। তো ভাতগুলা হয়ে গেছে। তো আমার আসলে মুরগির মাংস রান্না করা আছে, আমি চিন্তা করলাম একটা সবজি রান্না করব। তো আজকে আমি সবজিটাই রান্না করব। আর গরমের দিনে না একটু পাতলা সবজি খেলে এ ধরনের ধুন্দুল দিয়ে অনেক ভালো লাগে। তো আমি মলা শুটকি দিয়ে রান্না করব। এগুলা চিংড়ি মাছ দিয়েও রান্না করা যায়। মানে সবারই অনেক ভালোই লাগছে। বলে কি মাঝে মধ্যে এরকম সবজি রান্না করলে না আসলে অনেক ভালো লাগে, আমার ছেলেরা বলতেছে। আর কি বলবো ছেলেদের কথা, ওরা তো ভাতের টেবিলে বসলে অনেক গল্প শুরু করে দেয়। ওদের স্কুল কলেজে কি হয়েছে না হয়েছে সবগুলা কাহিনী আমাদের সাথে শেয়ার করবে। তো বাচ্চারা আসলে থাকলে না অনেক ভালোই লাগে। ওদের কাহিনীগুলো শুনলে আমাদের অতীতের কথাগুলো মনে পড়ে, আমরা তো একসময় এরকম ছিলাম। যাই হোক, কথা বলতে বলতে এখানে মশলাটা কষাই নিচ্ছি আমি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো, আর মলা শুটকি এগুলো আমি তেলে একটু ভেজে নিই পেঁয়াজের সাথে। তো মশলা কষানোর পর আমি সবজিটাও দিয়ে দিলাম। সবজিটা দেওয়ার পর আমার সবজি কষানো শেষ। আমি স্কিপ করছি আসলে অনেক কিছু, তো বেশি বড় করলে আমার আপু ভাইয়েরা দেখতে মানে ভালোই লাগবে না, বলবে যে এত বড় ভিডিও এত ধৈর্য ধরে কে দেখে। আসলে স্বাভাবিক, অনেক বড় ভিডিও অনেক সময় দেখতে ইচ্ছে করে না, আবার অনেক সময় মনোযোগ সহকারে দেখতে ইচ্ছে করে। তো সবার সব সময় একই রকম মন মানসিক থাকে না, তাই ছোটোখাটো ভিডিওর মধ্যে আমি শেষ করি। তো এখনও 5 মিনিট 22 সেকেন্ড হয়ে গেছে আমার ভিডিওতে। যাই হোক, আমার সবজিটা রান্না শেষ। এখন প্রায় রান্নাটা আমার কাছে ভালো লাগছে। আপনারাও চাইলে গরমকালে এরকম একটা সবজি রান্না করে বাসার সবাইকে খুশি করতে পারেন। তো একটু নেড়ে চেড়ে দিয়ে আমি সুইচটা অফ করে দেব। সবজির কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো লাগছে। আমি সবসময় মানে বাসার মধ্যে একটু মাঝে মধ্যে ঠান্ডা ঠান্ডা এইভাবে তরকারি রান্না করতে চেষ্টা করি। সবগুলা মিক্স সবজি রান্না করলে না আসলে অনেক ভালো লাগে। এই তো আকাশটা একদম অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি আসার মুহূর্ত এখন। মানে দেখতে অনেক ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে চারপাশে, মানে বাতাসটা অনেক ভালো লাগতেছে। আমি জানালার পাশে গিয়ে এই দৃশ্যটা নিলাম আপনাদের জন্য। আমরা এখন ভাত খেতে বসবো দুপুরবেলা। তো ভাত খাওয়ার টাইমে আমাদের বৃষ্টিটা শুরু হয়েছে বলতে গেলে। তো আমি ভাত খাচ্ছি, ভাত খাচ্ছি আর হাসতেছি ওদের কথা শুনে। ওরা কথাগুলা মানে বলতেছে, আমি শুনতেছি। আর কি বলবো, ওরা বলতেছে, "তুমি কিছু বলতেছো না কেন, খালি হাসতেছো?" আমি বলতেছি, "তোমরা বলো, আমি শুনতেছি।" মানে এইভাবেই যাচ্ছে। তো ওদের কথাগুলা শুনলে না আসলে হাসি পাই, ভালোই লাগে। ওদের স্কুলে কে কি বলতেছে, কে কি করছে না করছে, আর কলেজে কি করছে না করছে, মানে সবগুলাই কাহিনী ভাতের টেবিলে, নাস্তার টেবিলে আলোচনা হবে। তো আমি বলতেছি, আমি কি বলবো, তোমরা বলো, আমি শুনতেছি। আমি একটু ভিডিও করতেছি, এই কারণে আমি কথাও বলতেছি না। যাই হোক, তোমরা বলতে থাকো, এই আর কি। তো এতক্ষণ আমার সাথে যারাই আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা একটা লাইক দেন নাই, সবাই একটা লাইক দিয়ে দিবেন, আর সুন্দর মতো একটা কমেন্ট করবেন আমার ভিডিওটা দেখে। প্লিজ সবাই ফুল ওয়াচ করবেন। আর যারা সাবস্ক্রাইব করেন না, একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল বাটনটা একটু অন করে রাখবেন। তো আমার ইউটিউবের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।